আসসালামু আলাইকুম। তো বন্ধুরা, শুরুতে নতুন চ্যানেলে যে প্রথমে যে কাজটা করবেন, এই কাজটা না করলে আপনার চ্যানেলে কোনো সময় সাবস্ক্রাইবও আনতে পারবেন না বা ভিউ আনতে পারবেন না। অনেকেই আছে ভিডিও আপলোড করতেছেন বা ভিউ আসতেছে না বা সাবস্ক্রাইব আসতেছে না। আপনার ইউটিউব চ্যানেলের কিছু কিওয়ার্ড আছে বা কিছু ট্যাগস আছে, এই ট্যাগগুলা বা কিওয়ার্ডগুলা আপনার চ্যানেলে যদি চ্যানেল কিওয়ার্ডে যদি না সেট আপ করেন তাহলে কখনো আপনার চ্যানেলটি গ্রো করবে না, কখনো ভিউ আনতে পারবেন না। কোন ট্যাগগুলা বা কোন কিওয়ার্ডগুলা আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো। ভিডিওটি ফুল কন্টিনিউ করবেন, কন্টিনিউ করলে বুঝতে পারবেন বা জানতে পারবেন। এবং চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল বাটনটি অল বাটন করে দেবেন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। তো চলুন ভিডিওর মূল কাজে আমরা চলে যাব ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে এসে এখান থেকে আমি একটা নিউ ট্যাব নেব। নিউ ট্যাব নেওয়ার পরে আমি সার্চ করব ইউটিউব। এই যে আমার ইউটিউব এখানে আছে, তো আমি ইউটিউবে আসব। ইউটিউবে আসার পরে আপনারা এখানে আপনার এই যে প্রোফাইলে ট্যাপ করবেন। প্রোফাইলে ট্যাপ করার পরে এই যে দেখবেন ইউটিউব স্টুডিও, এখানে ট্যাপ করে ধরে রাখবেন। আমি যেহেতু মোবাইলে দেখাইতেছি, এখানে ট্যাপ করে ধরার পরে open in new tab in group, আমি এখানে ট্যাপ করব। নিচে আমার একটা পেজ ক্রিয়েট হয়েছে, আমি এটাতে আসব। আসার পরে আপনারা এখানে আপনাদের এই যে সেটিংসে আসবেন। এই যে সেটিংস, আমি সেটিংসে আসলাম। আসার পরে চ্যানেল কিওয়ার্ড, চ্যানেলসে আসবেন। চ্যানেলসে আসার পরে এখানে যে কিওয়ার্ডগুলা আপনার এখানে যে কিওয়ার্ডগুলা দিবেন, এই কিওয়ার্ডগুলা কি দিবেন, কি কি কিওয়ার্ড দিলে পারে আপনার চ্যানেলটা গ্রো হবে বা ভাইরাল হবে। তো আপনি আমি আর একটা নিউ ট্যাব নিলাম, নেওয়ার পরে আমি এখানে লিখব ট্যাগ জেনারেট। এই যে আমার ট্যাগ জেনারেট এসে পড়েছে। তো আমি এখানে ট্যাগ জেনারেট এটা আসার পরে আমি এখানে রিফেক্ট ট্যাগস, আমি এখানে আসার পরে এখানে আমার চ্যানেলটি নাম লিখব। আমার চ্যানেল যেহেতু আমি মাজারুল টেকনোলজি ভিডিও এটা লিখে সার্চ করলাম, আমার এটা আমার চ্যানেলের নাম। এখানে লেখার পরে এখানে যতগুলো কিওয়ার্ড আছে আমি এখান থেকে এখান থেকে আমি কিওয়ার্ডগুলা আমার চ্যানেল রিলেটেড যে কিওয়ার্ডগুলা, যেগুলা কিওয়ার্ড আমার চ্যানেল রিলেটেড এগুলো আমি রাখবো, বাকিটা আমি ফেলে দেব। এগুলা নেওয়ার পরে আমি আপনাদের এখানে কিছু বড় বড় চ্যানেলের কিওয়ার্ড দিবেন। এই কিওয়ার্ডগুলা পাবেন কিভাবে, এখানে এই কিওয়ার্ডগুলা বড় বড় চ্যানেলের নামগুলা কিভাবে পাবেন বা আনবেন কিভাবে, ওই একইভাবে এখানে আপনি technology, top technology tech channel, বা আমি এটা লিখে দিলাম টেক চ্যানেল, আমি এটা সার্চ করে দিলাম। তো এখানে দেখুন কিছু, তো এখানে বড় বড় কিছু চ্যানেলের নাম দিবেন বা কিওয়ার্ড বসাবেন। বড় বড় চ্যানেলগুলা ইউটিউব থেকে আপনারা কালেক্ট করবেন, সেই চ্যানেলের নামগুলা এখানে দিয়ে ট্যাগ আকারে দিয়ে এখান থেকে কপি করে নিয়ে এগুলা আপনারা সেই ভাইরাল বড় বড় চ্যানেলের ট্যাগগুলা কালেক্ট করবেন। কালেক্ট করে আপনারা আসবেন ফের এখানে ওই একইভাবে আমি যে দেখাইলাম, এখানে এসে ওই চ্যানেল কিওয়ার্ডে আমি এখানে এখানে আপনারা পেস্ট করে দিবেন। পেস্ট করে দিয়ে এই যে সার্চ সেভ অপশন এখানে ট্যাপ করে দিবেন। আমার যেহেতু এখানে ওভারঅল নয়শো বাহাত্তরটা কিওয়ার্ড, আমার এখানে সেভ করতে পারবো পাঁচশোটা কিওয়ার্ড, যার কারণে এখানে লাল হয়ে আছে। আপনারা এইভাবে চ্যানেল কিওয়ার্ডটা, বড় বড় চ্যানেল কিওয়ার্ডগুলো এখানে সেভ করে দিবেন। সেভ করে দেওয়ার পরে আশা করি আপনাদের চ্যানেলটি দ্রুত গতিতে ভাইরাল হবে বা ভালো পরিমাণে ভিউ আনতে পারবেন বা ভালো পরিমাণে সাবস্ক্রাইব এগেন করতে পারবেন। এই পদ্ধতিটি আপনার এই চ্যানেল কিওয়ার্ডে সেট আপ করতে হবে। এটা সেট আপ না করলে আপনার চ্যানেল কখনো ভাইরাল হবে না বা গ্রো হবে না। তো আজকের মতো এ পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।